শিমুল, এই শিমুল,
ভাইয়া শিমুল তো বাসাত নাই, মানজা মুঞ্জা মারি বাইরে গেছে।
মানজামারি কোনায় গেছে?
জানি না ভাইয়া, কিছু লাগবে না রে বলেন, নাই করে দিই।
আপনি কি করে কোনায় পাঠাইছেন?
না, আজকে তো কোনো ডেলিভারি নাই।
ভাইয়া কিছু মনে করি না, ছোট বউকে একটা কথা বলি, আনে শিমুল একটু নজরে নজরে রাখিয়েন, ইয়া কিন্তু নষ্ট হয়ে যেতেছে।
কিনলে কি কি কোনো নেশা টেশা করেন?
না না ভাইয়া, শিমুলা কোনো মালমুল খায় না, ইগার নারী নেশার মধ্যে পড়ে গেছে।
আচ্ছা, তুই কেমনে বুঝছিস?
ইগারে দেখি ইদানিং ভাই আয়নার সামনে দাঁড়াই, এ ঠোঁট মোট ঠিক করে, চুল ঠিক করে, রাতে ফোনের মধ্যে কথা বলে, বলে দাও না দাও না, আর পারতেছি না, আমাকে শান্ত করে প্লিজ শোনা। দেখ সরি ভাইয়া, আন্নার সামনে আই বলতে পারতাম না ভাইয়া, কিন্তু এটা শিওর সে ফোনের মধ্যে কিছু করার চেষ্টা করে। আনে এইখানে এ বললেন কেন বলেন তো?
তুই আমার এমপ্লয়ের পার্সোনাল কথা শুনস কা?
আরে বাবুরে আইকে শুনিনি, কানের মধ্যে চলে আসে।
কানে শীষ দিয়া রাখবি।
শিষ্ট কি আর?
আরে জাকির তুই চুপ থাক। না ভাইয়া, শিমুলের কিন্তু শাসন করানো লাগবে। আপনার কোম্পানিতে ঢোকার পর ধরেই দুকার টিয়া কামাইতেছে তো ইয়ালা মাথা মধ্যে ঠিক নেই, বেগুন টাকা মেয়েদের পিছনে খরচ করতেছে।
আরে তোর সমস্যা কি? শিমুল বড় হইতেছে না, ওর একটা চাহিদা আছে না?
বাবুরা আমরা লাগে কি আর তো নিকের বড় গার্জিয়ান হয়ে গেছেন।
তোরা করস না, তোরা কি মুট করে ধরে বইরিছস? শিমুলের জীবনে প্রেম ভালোবাসা আসলে সমস্যা কি?
ভাইয়া রে, প্রেম ভালোবাসা তো ভালো জিনিস, এটা তো টাকা খরচ করে আকাম করতেছে।
তুই করস না?
উনটি আরো মেচ্ছে আই জাকির উল্টা মাইয়া কত টিয়া লুটি পুটি খাই।
খুব ভালো কাজ করতেছ।
অবশ্যই করতেছি।
আরে ভাইয়া, শিমুল্লা যদি খারাপ হয়ে যায় আমরা তো কিচ্ছু হইতো না। নোয়াখালীতে তো আজ অবধি করা লাগবে, আজ যুদ্ধ শাসন করার আমি শিমুলারে ঠিকই করবো। আর ইদানিং তো আপনার কথা বেশি শোনে, আপনি পাইলে হিকের একখানা ভালো বুদ্ধি দিয়ে আবার উলে দিয়ে না বেলেনে যাওয়ার লাগে। আল্লাহর রাস্তা যাই করেন শিমুলারে পাশা বানাই নাই কই দিলাম।
কেউ কারো মতো হইতে পারে না, সবাই সবার মতো।
এটা কি গুগল স্যার তুমি শিখছেন কেন? নিজে তুমি তো ওগা লাইনও কইতেন হারুন।
ভাইয়া এ দিলেন না,
ঘুরা খারা দিতাছি।
আনন্দ মিয়া নজর খারাপ, নজর ঠিক করেন। হুম।